ভুলে গেছ যাও এরকম ভুলে যে কেউ যেতে পারে এমন কোনো অসম্ভব কীর্তি তুমি করণে ফিরে আর তাকেও না আমার দিকে আমার শূন্যতার দিকে আমি যেভাবেই আছি যেভাবেই থাকি এ আমার জীবন তুমি এই জীবনের দিকে আর করুন করুন চোখে তাকিও না কোনো দিন ভুলে গেছো যাও বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে যেতে না পারি সে আমার ব্যক্তিগত ব্যাপার তুমি এ ব্যাপারটি নিয়ে খেটো না এ আমার জীবন কার জন্য কা কাকে গোপনে ভালোবাসি জানতে চেও না ভুলে গেলে তো এই হয় ছেড়ে গেলে তো এই হয় যার যার জীবনের মতো যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে তুমি তো জানোই সব জেনেও কেন বলো যে মাঝে মাঝে যেন খবর টবর দিই আমার কেমন থাকায় তোমার কী বাজায় আসে যদি খবর দিই যে ভালো নেই যদি বলি তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে শরীর কেমন করছে তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে তবে কি লাভ জানিয়ে কি লাভ জানিয়ে আমি অবশেষে সন্ন্যাসী হলাম